হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র হাফ কাপ সুজি দিয়ে তৈরি একদম নরম তুলতুলে রসগোল্লা রেসিপি, যেটা বানানো কিন্তু খুবই সহজ। মাত্র 3টে উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই নরম তুলতুলে রসগোল্লাটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। না শক্ত হবে, না ভেঙে যাবে। সমস্ত রকম টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের তৈরি রসগোল্লাও একদম নরম তুলতুলে আর সফট হয়। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। sujir rasgulla বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি। সুজিটাকে কিন্তু আমরা মিক্সার গ্রাইন্ডারে একটু ভালো করে গ্রাইন্ড করে নেব, এতে করে একটা ফাইন পাউডার তৈরি হয়ে যাবে। আর তাতে কিন্তু রসগোল্লাগুলো একদম নরম তুলতুলে আর স্মুথ হবে, যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো এই স্টেপটা করতে কিন্তু একদমই ভুলবেন না। সুজিটাকে 1 মিনিটের জন্য মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে আর কি গ্রাইন্ড করে নেবেন, আর তাতে দেখবেন একটা স্মুথ পাউডার তৈরি হয়ে গেছে। তো এই যে দেখুন, এখানে আমি মিক্সার গ্রাইন্ডার খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আর একটা ফাইন পাউডার কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো এটা দিয়ে যদি আপনারা সুজির রসগোল্লাটা তৈরি করেন সেটাও কিন্তু একদম স্মুথ হবে আর দেখতেও কিন্তু একদম মিষ্টির দোকানের রসগোল্লার মতো হবে। তো এখন একটা ফ্রাই প্যানে আমি এই গুঁড়ো করা সুজিটা নিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে এটাকে আমাদের 1 থেকে 2 মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে, যাতে সুজির যে কাঁচা স্মেলটা থাকে সেটা চলে যায়। আর আমাদের সুজিটাকে কিন্তু একদম লাল করে ভাজার দরকার নেই, কারণ এতে করে কিন্তু মিষ্টিটার কালারটাও লাল হয়ে যাবে। তো একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য এভাবে হালকাভাবে ভেজে নেব আর তাতে দেখবেন সুজিটা অনেকটাই হালকা হয়ে যাবে। এই যে দেখুন, এখানে সুজিটা কতটা পরিমাণ হালকা হয়ে গেছে আর কাঁচা স্মেলটাও কিন্তু এখন চলে গেছে। তো এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ দুধ। তো দুধটা কিন্তু আগে থেকে জাল করা আছে আর দুধের যে সরটা আছে সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এই সরটা দেওয়াতে কিন্তু কোনো প্রকার ঘি অ্যাড করতে হবে না আমাদের এই মিষ্টিটা তৈরি করতে। আর খেয়াল রাখবেন, যতটা পরিমাণ সুজি আপনারা নেবেন তার ডাবল কিন্তু দুধ বা জল অ্যাড করতে হবে। দুধের বদলে আপনারা জলও নিয়ে নিতে পারেন। আর এখানে খুব ভালো করে লো ফ্লেমে সুজিটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। অনবরত নাড়াচাড়া করে কিন্তু দুধের সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট এভাবে নাড়াচাড়া করলেই দেখবেন যে সুজিটা কিন্তু একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, এখানে 1.5 মিনিটের মতো হয়েছে। আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম লো ফ্লেমে, তো এটা ডোয়ের মতো হয়ে গেছে। এখন এখানে মিষ্টির জন্য আমি অ্যাড করে দিচ্ছি 3 চামচ চিনি। তো চা চামচে মেপে আমি এখানে 3 চামচ চিনি অ্যাড করছি।
কারণ sujir misti তৈরি করলে কিন্তু সেটার মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করতেই, তাতে করে কিন্তু সুজির রসগোল্লার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো চিনিটা দেওয়ার পর কিন্তু একটু আবার পাতলা হয়ে যাবে, মানে মোটামুটি একটু পাতলা হয়ে যাবে। তো আবার নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে মিষ্টিটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হয়। তো আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম ঘি বা তেল অ্যাড করিনি, তাতেও কিন্তু আমাদের সুজির যে ডোটা সেটা কিন্তু প্যান থেকে ছেড়ে গেছে, কারণ আমরা দুধের সরটা অ্যাড করেছিলাম। তো এখানে কিন্তু ডোটা আমার তৈরি হয়ে গেছে। 2 মিনিটের মতো আমি ডোটাকে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর সুজির ডোটা কিন্তু একদম শক্ত করে নামানো যাবে না, হালকা কিন্তু নরম থাকতে হবে। যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। আর যখন দেখবেন যে ডোটা এরকম হাতে নিয়ে শেপ দেওয়া যাচ্ছে, এরকম গোল করা যাচ্ছে, তখন কিন্তু বুঝে যাবেন যে ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা হালকা একটু ঠান্ডা করে নেব। পুরো একদম ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা করতে হবে। আর ততক্ষণ চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। তার জন্য এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। যে কাপে মেপে আমি সব কিছু নিয়েছি সেটাতে মেপেই আমি 1 কাপ চিনি নিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ জল। 1 কাপ চিনির সাথে 2 কাপ জল। আর দিয়ে দিচ্ছি 3টা এলাচ, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। এতে করে স্মেলটাও সুন্দর হবে আর ফ্লেভারটাও ভালো আসবে। এখন সব কিছুকে হাই ফ্লেমে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে আর এটাকে ফুটতে দিতে হবে। তো যখন দেখবেন যে হাই ফ্লেমে এটা ফুটে উঠেছে, তখন 1 মিনিটের মতো আমরা এটাকে জাল করে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে, কারণ পরে আমরা মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে কিছুক্ষণের জন্য জাল করব, তাই আগে থেকে কিন্তু ঘন শিরা তৈরি করলে হবে না। তো 1 মিনিট ফুটিয়ে নিয়ে এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। আর এখন চলুন আমরা সুজির মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এখানে দেখুন ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি একদম ঠান্ডা হয়নি, হালকা কিন্তু গরম থাকতে হবে। আর এই গরম অবস্থায় কিন্তু আমাদের ডোটাকে মেখে নিতে হবে। তো হাতের মধ্যে আমি সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে যখন ডোটা মাখবেন না তখন হাতের মধ্যে কিন্তু লেগে ধরবে না। তো ভালো করে এটাকে আমাদের ঠেসে ঠেসে, যেমন করে আটা ময়দা আমরা মাখি বাড়িতে, তো সেভাবেই কিন্তু ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। আর যখনই দেখবেন হাতের মধ্যে লেগে যাচ্ছে, হালকা সামান্য একটু সাদা তেল হাতের মধ্যে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু মাখতে সুবিধা হবে। তো এভাবে আমাদের মেখে একটা স্মুথ একদম নরম কিন্তু একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে, ঠিক এরকম। এই যে দেখুন কতটা নরম ডোটা তৈরি হয়েছে। তো এখন এটার থেকে চলুন আমরা মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এখানে আমি মিডিয়াম সাইজের রসগোল্লাগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যেমন খুশি বানিয়ে নিতে পারেন। তো হাতে এভাবে ভালো করে গোল করে নিতে হবে। আর খেয়াল রাখবেন যাতে কোনো রকম কোনো ক্র্যাক না থাকে, কোনো রকম কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো ভালো করে যদি মাখা হয় তাহলেই কিন্তু মিষ্টিগুলোর মধ্যে কোনো রকম ক্র্যাক পড়বে না যখন আপনারা ওটাকে শেপ দেবেন।
তো মাখাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর খেয়াল রাখবেন সুজির ডোটা যাতে একদম নরম হয়, খুব যাতে শক্ত না হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলোর ভিতরে রস ঢুকবে না। তো নরম থাকা অবস্থায় কিন্তু আমাদের সুজির ডোটাকে গ্যাসের থেকে নামিয়ে নিতে হবে। তো এখানে আমি 10টার মতো রসগোল্লা তৈরি করে নিয়েছি হাফ কাপ সুজি দিয়ে, মিডিয়াম সাইজের। আর প্রত্যেকটাই কিন্তু একদম ক্র্যাক ফ্রি, কোনো ফাটল নেই। এখন চলুন এগুলোকে আমরা শিরায় আর কি ফুটিয়ে নেব। তো এখানে শিরাটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে মিষ্টি বলগুলো দিয়ে দেব। দেওয়ার পরে যখন এটা ফুটতে শুরু করবে তখন আমরা ফ্লেমটাকে করে দেব মিডিয়ামে। তো মিডিয়ামে করে এটাকে কিন্তু একদম ঘড়ি ধরে 3 থেকে 4 মিনিট আমাদের ফোটাতে হবে। আর ঢাকা দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট আমাদের এটাকে ফোটাতে হবে। তো মাঝে মাঝে এভাবে ঢাকনাটা তুলে নিয়ে হালকাভাবে জাস্ট একটু নেড়ে দেবেন, কারণ এই সময় রসগোল্লাগুলো একদম নরম থাকে। তো হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে আবার এটাকে ঢেকে দিয়ে আরও 2 মিনিটের জন্য আমরা এটাকে ফুটিয়ে নেব। তো টোটাল আমি 4 মিনিট এটাকে আমি কুক করেছি, 2 মিনিট পর পর ঢাকনা তুলে একটু নাড়িয়ে দিয়েছি। আর এই যে দেখুন মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা শিরা এগুলো সোক করে নিয়েছে। তো এখন কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর আমি আপনাদের একটা মিষ্টি তুলে দেখাচ্ছি, এখন অনেকটাই নরম থাকে, তো সাবধানে এটা করবেন যে কতটা ফুলেছে দেখুন আপনারা নিজেই। তো এই মিষ্টিগুলোকে এখন ঢাকা দিয়ে আমাদের 1 ঘন্টার জন্য এভাবেই রেখে দিতে হবে। তো 1 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এগুলো সুজি দিয়ে তৈরি করা রসগোল্লা। দেখতে কিন্তু একদম দোকান থেকে কিনে আনা যেরকম রসগোল্লা হয় ঠিক সেমনই। আর রসগোল্লাগুলো কিন্তু রস টেনে একদম ফুলে ডাবল হয়ে গেছে আর কতটা নরম হয়েছে এই যে দেখুন। আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে এর ভেতর পর্যন্ত কিন্তু পুরো রস ঢুকে গেছে। তো মাত্র হাফ কাপ সুজি দিয়ে কিন্তু আপনারা এতগুলো নরম তুলতুলে রসগোল্লা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না যে আপনারা এটা বাড়িতে তৈরি করেছেন, তাও আবার সুজি দিয়ে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.